দলের গঠনতন্ত্রের আঠারো উম ধারা অনুযায়ী একটি উপদেষ্টা পরিষদ গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেই সঙ্গে উক্ত সভায় সর্বসম্মতিক্রমে দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়াকে দলের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব অর্পণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনারা দেখবেন যে নব্বই শতাংশ মানুষ এই সরকারের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে, নব্বই শতাংশ মানুষ। সেখানে তারা টিকে থাকবে কি করে? Tata trucks and buses made in India আপনারা বর্জন করেন। প্যারাশুট নারিকেল তেল মেড ইন ইন্ডিয়া আপনারা বর্জন করেন। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার মেড ইন ইন্ডিয়া, এটাকেও আপনারা বর্জন করবেন। বাংলাদেশের ইতিহাসে আমরা খুব কম সময়ের জন্যে স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি। আসল স্বাধীনতার কথা বলছি, মৌখিক স্বাধীনতা না। আসল স্বাধীনতা হয়তো একাদশ শতাব্দীর পরে প্রথমেই দিল্লির সুলতান, তারপরে মোগলরা, তারপরে ব্রিটিশরা, তারপরে পাকিস্তানিরা। আসল স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি শুধু একটা খুব কম সময়ের জন্যে। এটা হলো অগস্ট উনিশশো পঁচাত্তরের পর থেকে এপ্রিল উনিশশো একাশি শহীদ জেনারেল জিয়াউর রহমানের মৃত্যু পর্যন্ত। এই সময়তে বাংলাদেশটা অনেকটা স্বাধীন ছিল। এছাড়া আমরা ভারতের অধীনে এই একাত্তরের পর থেকে ছিলাম। এখন ভারতের অধীনে থাকতে এই সরকারের আগ্রহ কেন এবং ভারত এই সরকারের পক্ষে কেন? আমরা তো শুনেছি পররাষ্ট্রমন্ত্রী একজন বলেছেন যে তাদের মোদী সরকারের সাথে শেখ হাসিনা ওয়াজেদের সরকারের সম্পর্ক হলো সাত পাকে বাঁধা, যেটা বলে, আমরা এটা শুনেছি। আসলে এই দুই গ্রুপ, ভারতের সরকার এবং শেখ হাসিনা মিলে যে হত্যাকাণ্ড একত্রে ঘটিয়েছে বিডিআরে, এই কারণে একজন আরেকজনকে ছাড়তে পারে না এবং কখনো ছাড়বে না। বিরোধী দলের অনেক লোকের মধ্যে একটা প্রচলিত কথা ছিল, আমি আমিও শুনেছি যখন রাজনীতিতে এসেছি, যে ভারতের সম্মতি ছাড়া ক্ষমতায় যাওয়া হবে না, দরকার নেই ক্ষমতায় যাওয়া, কিন্তু আমাদের জনগণের মতামত আমরা প্রকাশ করব। এটার প্রতিফলন যখন আপনারা একটা সুষ্ঠু নির্বাচনে দেখেন, তখন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা স্বাধীন দেশের স্বাধীন একটা সরকার আপনারা দেখবেন। এটা হবে একদিন। এটা কি করে হবে সবাই জিজ্ঞেস করে। ভারতের এত শক্তি, ভারতের শক্তির মুখে আমাদের জনগণ কোনোদিন তারা ভয় পাবে না এবং তারা ভয় পায় না।